তো প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের যে প্রশ্নটি পড়াবো সেটা হচ্ছে স্টেফেনের সূত্র থেকে নিউটনের শীতলীকরণ সূত্রের প্রতিষ্ঠা। খুবই সহজ একটি প্রশ্ন এবং এর উত্তর, কিন্তু এখানে একটু বোঝার আছে, কারণ এখানে দুজন বিজ্ঞানীর দুটি সূত্রকে মানে মিল করা হয়েছে, অর্থাৎ একজনের থেকে আরেকজনের প্রতিষ্ঠা করা হয়েছে। তার আগে আমি বলে নিচ্ছি যে স্টিফেনের সূত্র যে কোনো তাপমাত্রার বস্তুর জন্যই প্রযোজ্য। স্টিফেনের সূত্র যে কোনো তাপমাত্রার বস্তুর জন্য প্রযোজ্য, কিন্তু নিউটনের শীতলীকরণ সূত্র শুধুমাত্র উচ্চ তাপমাত্রার বস্তুর জন্য প্রযোজ্য। সো চলো আমরা শুরু করি। সো আমরা শুরুতেই জানি যে স্টিফেন তার সূত্রে কি বলেছিল। স্টিফেন তার সূত্রে বলেছিল যে যদি একটা ব্ল্যাক বডি আমি চিন্তা করি, কৃষ্ণবস্তু যে এ, সেই কৃষ্ণবস্তুর পৃষ্ঠের তাপমাত্রা টি, এবং এই কৃষ্ণবস্তু যদি আরেকটা বস্তু দ্বারা আবদ্ধ থাকে, যে বস্তুকে আমরা বলি বি, এবং সেই বস্তুটার তাপমাত্রা হচ্ছে টি নট, এবং আমরা ধরেই নিচ্ছি যে এখানে T greater than T naught. এই হচ্ছে আমাদের কথা। তো স্টিফেন তার সূত্রে বলেছেন যে কোনো কৃষ্ণবস্তু যে পরিমাণ শক্তি প্রতি সেকেন্ডে এবং প্রতি একক ক্ষেত্রফলে প্রতি বর্গমিটার যে পরিমাণ শক্তি বিকিরণ করে, তা হচ্ছে ওই বস্তুর পৃষ্ঠের তাপমাত্রার চতুর্থ ঘাতের সমানুপাতিক। তাহলে আমরা এখান থেকে বলতে পারবো যে এ বস্তুটা যে পরিমাণ শক্তি বিকিরণ করে তার জন্য বলতে পারি যে ই সমান sigma T to the power 4, স্টেফেনের সূত্র অনুযায়ী। ওকে, আবার বি বস্তু তো একটা শক্তি বিকিরণ করে, যে শক্তিটা হচ্ছে কে গ্রহণ করে, এ বস্তুটা গ্রহণ করে। তাহলে বি বস্তুর জন্য আমরা বলতে পারি যে ই সমান sigma T naught to the power 4। এখন এ বস্তু হচ্ছে E1 পরিমাণ শক্তি ছেড়ে দেয়, বাট E2 পরিমাণ শক্তি সে গ্রহণ করে। তাহলে এ বস্তুতে মোট শক্তির স্থানান্তর বা বিকিরণের স্থানান্তর হচ্ছে ই সমান E1 minus E2 সমান কি লিখতে পারি, sigma T to the power 4 minus T naught to the power 4, যেখানে আমরা আগেই বলছি T greater than T naught. যদি T naught greater than T হয় তাহলে আমরা বলতে পারি যে ই সমান sigma T naught to the power 4 minus T to the power 4, যেখানে T naught is greater than T. এটা হচ্ছে স্টেফেনের সূত্র। সো আমরা ব্যবহার করব কোনটা, আমরা যেহেতু ধরে নিচ্ছি আমাদের চিত্র অনুযায়ী এইটা, সো এখান থেকে আমরা নিউটনের শীতলীকরণ সূত্র প্রতিষ্ঠা করব।
তাহলে আমরা শুরু করি যে কি হচ্ছে এখানে। এ বস্তুটা হচ্ছে শক্তি ছেড়ে দিচ্ছে, তাপ শক্তি ছেড়ে দিচ্ছে, অর্থাৎ সে তাপ হারাচ্ছে। তাহলে তার হারানো তাপকে আমরা যদি, তাহলে আমি ধরে নিচ্ছি যে বস্তুটা তাপ হারাচ্ছে ডিইউ সমান বস্তুটার ক্ষেত্রফল কত, এ ক্ষেত্রফল, প্রতি একক ক্ষেত্রফলে একক সময় ই পরিমাণ তাপ সে হারাচ্ছে এবং ক্ষুদ্রতম সময় ডিটি। তাহলে এখানে আমি যদি মানটা বসাই তাহলে কি লিখতে পারি, মাইনাস ডিইউ বাই ডিটি সমান এ, ই মানে কি, ই মানে হচ্ছে sigma T to the power 4 minus T naught to the power 4। এখন এখানে আমরা এ বস্তুটাকে ধরেছিলাম সে একটা কৃষ্ণ বস্তু, কিন্তু কৃষ্ণ বস্তু না হয়ে যদি অন্য যে কোনো বস্তু হয় তার জন্য আমরা সমীকরণটা লিখতে পারি এভাবে যে minus D U by DT সমান A E sigma T to the power 4 minus T naught to the power 4, A square minus B স্কোয়ারের সূত্র। তারপরে আমরা লিখতে পারি A E sigma T plus T naught, তারপরে লিখতে পারি T minus T naught into T square plus T naught square. এখন আমরা ধরে নেই যে টি এবং টি নট এর পার্থক্য খুব কম, খুবই কম। তাহলে বলা যায় যে T is about to equal T naught. সেক্ষেত্রে আমরা বলতে পারি যে T plus T naught equal to 2 T naught এবং T square plus T naught square সমান 2 টি not square. তাহলে মানগুলো যদি আমরা উপরে বসাই তাহলে লিখতে পারি মাইনাস ডি ইউ বাই ডিটি সমান A E sigma T minus T naught 2 T naught into 2 T naught square, অর্থাৎ A E sigma T 4 T naught to the power cube T minus T naught. Okay, তাহলে আমরা এই যে টোটাল এই রাশিটাকে আমরা যদি একটা কনস্ট্যান্ট ধরি তাহলে আমরা লিখতে পারি যে minus D U by DT সমান constant K T minus T naught. সেখান থেকে আমরা কি বলতে পারি, সেখান থেকে বলতে পারি যে minus d U by dt proportional to T minus T naught, অর্থাৎ এ বস্তুটার তাপ হারানোর হার অর্থাৎ একক সময়ে সে কতটুকু তাপ হারাচ্ছে সেটা নির্ভর করবে এ এবং বি বস্তুর তাপমাত্রার পার্থক্যের সমানুপাতিক। তাপ হারানোর হার মানেই হচ্ছে কি, বস্তুটা শীতল হচ্ছে। এটাই হচ্ছে নিউটনের শীতলীকরণ সূত্র। এটি নিউটনের শীতলীকরণ সূত্র এবং এখান থেকে আমরা কি লিখে নিউটনের শীতলীকরণ সূত্র বের করছি।
স্টিফেনের সূত্র থেকে।
সো তেমন কিছু না, খুবই সহজ প্রশ্ন। তো আমরা শুরু করি যে আমরা একটা কৃষ্ণ বস্তু চিন্তা করলাম যে এ, তার পৃষ্ঠের তাপমাত্রা টি এবং এই কৃষ্ণ বস্তুটা তাপ ছেড়ে দিচ্ছে। তাহলে লিখতে পারি E1 সমান sigma T to the power 4, এটা স্টিফেনের সূত্র অনুযায়ী। এবং এই এ বস্তুটাকে ঘিরে আছে বি বস্তু যার তাপমাত্রা টি নট, তাহলে বি বস্তু কি তাপ ছেড়ে দিচ্ছে, বিকিরণ করছে E2 sigma T naught to the power 4 স্টিফেনের সূত্র অনুযায়ী। এখন T greater than T naught, তাহলে আমরা বলতে পারি যে এ বস্তু তো তাপ গ্রহণ করবে কি পরিমাণ, অর্থাৎ তার মধ্যে যে বিকিরণ শক্তি পরিবর্তন সেটা হচ্ছে ই সমান E naught minus E2, সেখান থেকে আমরা লিখতে পারি sigma into T to the power 4 minus T naught to the power 4। তাহলে এ বস্তু যেহেতু তাপ ছেড়ে দিচ্ছে, সুতরাং আমরা এখান থেকে বলতেই পারি যে বস্তুটা তাপ হারাচ্ছে minus du equal to A E dt। এখানে এ হচ্ছে বস্তুর পৃষ্ঠের ক্ষেত্রফল, ই হচ্ছে প্রতি একক সময়ে এবং একক ক্ষেত্রফলে বিকীর্ণ তাপ, আর ডিটি হচ্ছে সময়। তাহলে একক সময় কতটুকু তাপ হারাচ্ছে, মাইনাস ডিইউ বাই ডিটি সমান কি A sigma T to the power 4 minus T naught to the power 4। সেখান থেকে আমরা একটু কাজ করব। কাজ কি, যদি এ বস্তুটা কৃষ্ণ বস্তু না হয়, যদি এ বস্তুটা কৃষ্ণ বস্তু না হয় সেক্ষেত্রে আমরা লিখতে পারি এ ই সিগমা, এখানে ই হচ্ছে কি আপেক্ষিক বিকিরণ ক্ষমতা। সো সেখান থেকে আমরা T to the power 4 minus T naught to the power 4 এটাকে আমরা ভেঙে লিখতে পারি হচ্ছে T plus T naught into T minus T naught into T square plus T naught square. যেহেতু আমরা বললাম যে টি এবং টি নটের পার্থক্য খুবই কম, সুতরাং টি এবং টি নটকে প্রায় সমান ধরা যায়। সেক্ষেত্রে আমরা টি প্লাস টি নটের মান টু টি not বের করলাম এবং T naught square plus T naught T স্কোয়ারের মান টু টি not square, সে মানগুলো বসিয়ে দিলাম। তারপর আমরা এই যে A E sigma 4 T naught to the power cube এই সংখ্যাটাকে আমরা কনস্ট্যান্ট কে ধরে নিলাম। তারপর সেখান থেকে আমরা লিখতাম যে মাইনাস ডিইউ বাই ডিটি সমানুপাতিক টি মাইনাস টি নট, এবং এটাই হচ্ছে নিউটনের শীতলীকরণ সূত্র যে একটি বস্তু একক সময় যতটুকু তাপ হারায় বা শক্তি হারায় সেটা হচ্ছে ওই বস্তু এবং পারিপার্শ্বিকের তাপমাত্রার পার্থক্যের সমানুপাতিক।
একটি বস্তু একক সময়ে যতটুকু তাপ হারায় তা হচ্ছে, একটি বস্তু একক সময়ে যতটুকু তাপ হারায় তা ওই বস্তু এবং পারিপার্শ্বিকের তাপমাত্রার পার্থক্যের সমানুপাতিক। এটাই মূলত হচ্ছে নিউটনের শীতলীকরণ সূত্র। সুতরাং আমরা স্টিফেনের সূত্র থেকে নিউটনের শীতলীকরণ সূত্র প্রমাণ করলাম। সুতরাং তোমরা অবশ্যই ভিডিওটা কি শেয়ার করবা, লাইক করবা এবং কোনো মতামত থাকলে কমেন্ট। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই। Good bye.